দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন হাসিনা, ঘুরে বেড়াচ্ছেন লোদি গার্ডেনে। এই নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিন্যান্সিয়াল টাইমস।
আর এদিকে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিও যখন জোরালো হচ্ছে, ঠিক এমন সময় মুখোমুখি হতে যাচ্ছে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুস। তবে তাদের বৈঠক এখনো চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে নয়াদিল্লি।
জনবিক্ষোভের মুখে গেল মাসে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সেখানে তিনি ঠিক কোথায় থাকছেন তা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। ব্রিটিশ সংবাদ মাধ্যম এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে। মেয়ে সাইমা ওয়াজেদের সাথে দিল্লির অভিজাত পার্ক লোদি গার্ডেনে তিনি ঘুরে বেড়াচ্ছেন। এদিকে দিল্লিরও দাবি, তিনি ভারতের কোনো একটি সেফ হাউজে রয়েছেন। এরই মধ্যে ভারতে বৈধভাবে ৪৫ দিনের অবস্থান শেষ করে ফেলেছেন হাসিনা। প্রশ্ন উঠছে, তাকে কি ফেরত দেবে মোদী সরকার? ঠিক এমন সময় নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনে মোদী এবং ডক্টর ইউনূসের সাথে বৈঠক নিয়ে বাড়ছে জল্পনা। এ নিয়ে নিজেদের অবস্থানও পরিষ্কার করেছে নয়াদিল্লি।
कई सारी मीटिंग्स इस समय हैं जिनको हम फिक्स करने की कोशिश कर रहे हैं। जितना समय उपलब्ध है हमारे पास मीटिंग्स।